আসসালামু আলাইকুম, ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত অডিয়েন্স, আজকে আমি আমাদের ভাই মোহাম্মদ ইমামুল ইসলাম ভাইকে তার পাসপোর্ট, ডকুমেন্ট সবকিছু বুঝিয়ে দিচ্ছি। ইমামুল ইসলাম ভাই, আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আমাদের এখানে কিভাবে আসলেন?
এই যে আপনার ভিডিও দেখে, আপনার ফেসবুকে ভিডিও দেখে।
আমার ফেসবুকের ভিডিও দেখে আসছেন।
জি, জি।
তো ভিডিও তো অনেকেই দেখি, ফেসবুকে অনেকেই করে, তা আপনি আমার উপর ট্রাস্ট করলেন কেন?
আ খুব ভালো লাগছে ভিডিওটা দেখে, খুব ভালো লাগছে। আ তারপরে আপনার এই যে অনেক লোক যাচ্ছে আসতেছে, আপনার এই ভিডিওটা দেখে দেখা যাচ্ছে আমি ঢাকাতে ঢাকাতে গিয়ে গেছি, তারপরে আপনার যশোরে গেছি, অনেক জায়গায় ঘুরছি।
ভিডিও দেখে ভালো লাগছে না? আমাদের মাধ্যমে কি প্রতারিত হয়েছে এমন কিছু আপডেট আছে, নাকি ভালো আছে এমন আপডেট আছে?
ঘুরে ফিরে পরে ইউটিউবের এই ভিডিওটা দেখে খুব ভালো লাগলো। ভালো লাগার পরে আপনাদের এই জায়গায় যোগাযোগ করলাম।
আচ্ছা, আপনি কি কাজে যাচ্ছেন সৌদি আরবে?
আমি যাচ্ছি মূলত ড্রাইভিং।
ড্রাইভিং।
জি।
আপনাকে আমি বলছি যে একটা রেস্টুরেন্টে ড্রাইভার হিসেবে দেবো ইনশাল্লাহ, ওটা থাকবে, ওটা মিল থাকবে।
জি। আচ্ছা।
আর আপনার ডকুমেন্ট আজকে বুঝে দিচ্ছি, আপনার ফ্লাইট হচ্ছে এগারো তারিখ।
জি।
তো এটা হচ্ছে আপনার ম্যান পাওয়ার প্রিন্ট করা আছে, আর এখানে তো দিয়ে দিচ্ছি।
জি। আচ্ছা।
আর এটা হচ্ছে আপনার ভিসার কপি, আর এটা হচ্ছে টিকিট, ইমিরেটস এয়ারলাইন্স, হ্যাঁ টিকিট তো বোঝাই দিচ্ছি, টাইম শিডিউল বোঝাই দিচ্ছি।
জি। আচ্ছা। জি। জি।
আর আপনার পাসপোর্ট, পাসপোর্ট ঠিক আছে তো আপনি তো?
জি। হ্যাঁ, ঠিক আছে।
তো সব কিছু ইমামুল ভাই, আপনার সব কিছু ডকুমেন্ট বুঝিয়ে দিচ্ছি। যদি এখান থেকে কিছু হারিয়ে যায় তো তার জন্য কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
জি।
নির্দিষ্ট সময় অবশ্যই এয়ারপোর্টে যাবেন। আমাদের এখানে আপনি একটা বিশ্বাস বা আস্থা নিয়ে আসছিলেন, আমরা মনে হয় শতভাগ পরিধান দিতে পেরেছি।
জি।
এখনও শতভাগ পারি না, যখন গিয়ে ওইখানে গিয়ে আমার কমিটমেন্ট ঠিক থাকবে তখন বলতে পারবো শতভাগ শতভাগ পারছি। তো ফাইনালি যারা আপনার মতো, যারা আমাদের এই ভিডিও দেখে আমাদের এখানে আসতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান কিনা?
হ্যাঁ, অবশ্যই। আমি অনেক ঘোরাফেরার ভিতর দিয়ে বাইরে জায়গায় আসছি যোগাযোগ মাধ্যমে। তবে আরও যদি কোনো ভাই ও বোনেরা কেউ যাইতে চায়, তাহলে খুলনা আমাদের এই যে এজেন্সি, বাইরের জায়গায় অবশ্যই যোগাযোগ করবেন।
ইমামুল ভাই, আপনার আর্থিক যে লেনদেন, সরকার নির্ধারিত যে ফি বা আমাদের অফিস স্টাফের কোনো ব্যবহার, এই সমস্ত ব্যাপার স্যাপার নিয়ে কোনো অভিযোগ আছে কিনা?
আমার মতো। জি। জি। না, আমার কোনো অভিযোগ নেই।
আপনি স্যাটিসফাইড? আমার টাকা পয়সা বেশি নিয়েছি আপনার থেকে, আপনাকে প্রতারিত করেছি,
না, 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 এক টাকাও না। না, না, একদিনও না। আপনি অবশ্যই বলছিলেন আ পঁয়তাল্লিশ দিন। আপনি আমাদের কাছ থেকে সময় নিয়েছেন আ একচল্লিশ দিন।
তো এখনো চার দিন হাতে আছে।
না, না, হ্যাঁ, চার দিন আপনি থাকতে আপনি কাজ কমপ্লিট করে দিয়েছেন।
যাক আলহামদুলিল্লাহ, ভিসার ব্যাপার আসলে ডিপেন্ড অন লাক, তকদিরেরও ব্যাপার।
হ্যাঁ, এটাই।
তো ফাইনালি যারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার জন্য অনেক অনেক শুভকামনা, সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আর যারা Saudi Arab restaurant, coffee shop, আবাসিক hotel, food delivery, bike driver, car driver, so lot of vacancy আছে সৌদি। সৌদি এমন একটা কান্ট্রি, বারো মাস লট অফ ভ্যাকান্সি আছে, কাজের শেষ নাই। তবে বিদেশে ভালো টাকাটা ডিপেন্ড করবে আপনার এজেন্সির উপরে। আপনি যদি ভালো মাধ্যম দিয়ে যান অবশ্যই বিদেশে ভালো থাকবেন, আর যদি আপনার মাধ্যম মানে ভালো না হয় তাহলে আপনি আমেরিকায় গিয়ে হয়তো ভালো থাকবেন না। তো যাই হোক, আমাদের ভাইকে তার ডকুমেন্ট বুঝিয়ে দিচ্ছি। ভাই আর্থিক লেনদেন যা ছিল সব সেটেল।
হ্যাঁ।
ভাইয়ের জন্য শুভকামনা। ওখানে গিয়ে কোনো সমস্যা লাগবে আসলে আমাকে ফোন দিবেন।
অবশ্যই ফোন।
আপনি যদি কোনো কোনো ক্রাইম করেন বা কোনো সমস্যা হয় তার জন্য কিন্তু এজেন্সি দায়ী থাকবে না।
না, না, সেটাই।
বিদেশে প্রথমবার যাচ্ছেন, আপনার জন্য অনেক অনেক বেশি শুভকামনা।
হ্যাঁ, সেটাই তো অব অবশ্যই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে।